ত্রিপুরা রহস্য মাহাত্ম্য খন্ডম। হরে কৃষ্ণ। ত্রিপুরা রহস্য মাহাত্ম্য খন্ডম নাইনটি ফাইভ পর্ব। আপনারা অরিজিনাল ত্রিপুরা রহস্য মাহাত্ম্য খন্ডম জানতে পারবেন। কালী তারার পরে যে দীক্ষা দেওয়া হয় সেটা হচ্ছে কামাখ্যা ষোড়শী মহাত্রিপুরা সুন্দরী রাজ রাজেশ্বরী দেবীর দীক্ষা। এটা পুরো শুনো এবং নিজেকে সমৃদ্ধ করুন। Prostrating Hari, the Lord of Lakshmi and Brahma, they took their respective seats after obtaining the orders from the foe of Madhu and Madhusudana. হরির পায়ে অবনত হয়ে লর্ড অফ, যে হরি হচ্ছে লক্ষ্মী ব্রহ্মার ভগবান। They took their respective seat, তারা গ্রহণ করলো তাদের যথাযথ সিট লাভ করে মধু এবং মধুসূদনের কাছ থেকে, তাদের শত্রুর কাছ থেকে। The then Indra prodded by his chief assistant Sunanda. তারপর ইন্দ্র, দেবরাজ ইন্দ্র প্রডেড, মাথা নত করলো তার চিফ অ্যাসিস্ট্যান্ট সুনন্দার কাছ থেকে। To started to take about the quarrel among themselves, তাদের মধ্যে যে ঝগড়া হয়েছে, কেন ঝগড়া হলো, কিভাবে ঝগড়া হলো এই সম্পর্কে। O Lord, the consort of Kamala, হে ভগবান আপনি কমলার কনসর্ট সঙ্গী, আপনি Vishnu. The immutable, listen to why we are debating. আপনারা শুনুন, আপনি শুনুন ভগবান, কেন আমরা তর্ক বিতর্ক করছি এ কথা বলছেন লক্ষ্মী ব্রহ্মা। কাকে বলছেন? ভগবান বিষ্ণুদেবকে বলছেন। Once in the assembly of gods, একবার ভগবানেদের অ্যাসেম্বলিতে I Indra, the god of gods, the lord of gods, ভগবানদের প্রভু, and the three worlds occasion to mention the entire world comes under my control. সমগ্র পৃথিবী, এন্টায়ার ওয়ার্ল্ড আমার আন্ডারে আসে। That I am the lord of religious sacrifice, আমি হচ্ছি এই ধর্মীয় উৎসর্গীকৃত করণের Prabhu, all including Varuna, Agni, air under my rules. Indra বলছে যে বরুণ, অগ্নি, এয়ার আমার অধীনে আছে। Hence I am the supreme, none else. এই জন্য ইন্দ্র বলছে আমি হচ্ছে সর্বোচ্চ, অন্য কেউ নয়। এই কথা hearing my words, Agni spoke thus, O Indra, do not proud in vain due to ignorance. অজ্ঞতার জন্য আপনি নিজে গর্বিত হবেন না। Are you not able to cognize me? আপনি কি সক্ষম নন আমাকে চিনতে? The best among the gods and best in the entire universe. যে আমি হচ্ছে সবচেয়ে ভগবান দেবতাদের মধ্যে সবচেয়ে বেস্ট আর সমগ্র ইউনিভার্সের মধ্যে best. O Indra, I am foremost among god led by you. আপনার দ্বারা পরিচালিত দেবতাদের মধ্যে আমি হচ্ছে সর্বাগ্রে। All of you partake the oblation of all sacrifice that are brought to you by me. সমস্ত কিছু যে স্যাক্রিফাইস করা হয়, উৎসর্গীকৃত করা হয়, সেটা আমার দ্বারাই আনয়ন করা হয়। If I are not there, there will be no yajna sacrifices on earth. যদি আমি এই সেখানে না থাকি তাহলে কোনো যজ্ঞই হবে না, কোনো পবিত্র কাজ এই পৃথিবীর বুকে হবে না। I am the third eye of Rudra. আমি রুদ্র ভগবানের তৃতীয় নেত্র। যে রুদ্র ভগবান who can destroy the world, সারা পৃথিবীকে ডেস্ট্রয় করতে পারে। My son Shanmukha is the chief of the army. আমার ছেলে সন্মুখ হচ্ছে সেই সেনাপতিদের head. And through him you have defeated the demons. এবং তার মধ্যে দিয়েই আপনারা পরাজিত করেছেন ডেমনকে। Hence discarding your useless ignorance, এই অজ্ঞতার কথা ভুলে গিয়ে worship me soon or you will punish, অথবা আপনি ধ্বংস হবেন। আফটার হিয়ারিং this, এই কথা শুনে the moon said, don't be ignorant. The creation lives on food which comes from my blessing. তখন চাঁদ বলছে যে না, আপনি অজ্ঞ হবেন না, এই যে সৃষ্টি, যে খাবার আসে সেটা আমার আশীর্বাদ থেকে আসে। If I are to withdraw, যদি আমি এটা তুলে নেই, the world will be destroyed for want of vegetation. আমি যদি কুপিত হয় বা রেগে যাই বা এই সমস্ত জিনিস তুলে নেই, ইন্দ্র বলছে, তাহলে এই পৃথিবী এই শাকসবজির অভাবে, খাদ্যের অভাবে শেষ হয়ে যাবে। Indra, Agni and other god really sustain by ambrosia that I generate.
ইন্দ্র, অগ্নি এবং আদার দেবতারা বেঁচে থাকে সেই সুগন্ধের দ্বারা যেটা আমি উৎপাদন করি। বাই নিডলেস প্রাইড, অপ্রয়োজনীয় অহংকার বলতে নেই, all of you should not meet peril. তোমাদের এই বিপদের মুখোমুখি হওয়া উচিত নয়। Listening to these words, the wind god became really furious. এবার এইসব কথা শুনে ও বায়ু দেবতা রেগে গেলেন। O moon, you are boasting in vain. তুমি বৃথা বোস্ট করছো, অহংকার করছো। Am I not annihilator who can in a moment reduce the entire world? আমি কি সেই ধ্বংসকারী নয় যে এক মুহূর্তে গোটা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারি? যে পৃথিবী consisting of Indra, moon, fire, gods, যে পৃথিবী গঠিত হয়েছে ইন্দ্র, চাঁদ, অগ্নি এবং অন্যান্য দেবতাদের দিয়ে। Men and demon to a state of memory of the past. অতীতের সেই কথার কথা তারা স্মরণ করলেন। তারপর কি হলো? ডিউ টু your অফেন্সিভনেস, তোমার এই যে অফেন্সিভ আক্রমণাত্মক কথা, এই আক্রমণাত্মক জন্য if I were to destroy the world, there could be no moon, no Indra, no Brahma, no Vishnu, no Rudra. তাহলে আমি যদি ভীষণ রেগে যাই, তাহলে সেখানে চাঁদও থাকবে না, ইন্দ্রও থাকবে না, ব্রহ্মাও থাকবে না, বিষ্ণুও থাকবে না, রুদ্রও থাকবে না। How can other remains? তাহলে অন্যান্যরাই বা কিভাবে থাকতে পারে? এটা বায়ু দেবতা বলছে। Then my friend Agni, supported by me, আমার দ্বারা সমর্থিত হয়ে Agni will in no time burn the entire universe. তখন অগ্নি সমস্ত পৃথিবীকে ভস্মীভূত করবে, সে আমার বন্ধু। Therefore I am the fastest and strongest. আমি হচ্ছি দ্রুততম এবং সর্বশক্তিমান। O Agni, having you as my junior, তুমি আমার জুনিয়র হিসাবে, I will reduce everything to a naught. প্রত্যেকটা জিনিসকে আমি ধ্বংস করে দেব। Tell me if anything can move without my grace. কোনো কিছু চলতে পারে কি না আমার সেই সৌন্দর্য ছাড়া। I am alone the supreme. আমি একাকী হচ্ছে supreme. And the world is active because of me. এবং আমার জন্য এই পৃথিবী সক্রিয় আছে। Thus a quarrel started in the assembly in heaven. এইভাবে একটা ঝগড়া শুরু হলো স্বর্গের সভাতে।
Some god supported Agni, কিছু কিছু দেবগণ অগ্নিদেবকে সাহায্য সাপোর্ট করলেন। সাম সাপোর্টেড মুন, কেউ কেউ মুনকে সাপোর্ট করলেন, চাঁদকে সাপোর্ট করলেন, চন্দ্রদেবকে সাপোর্ট করলেন। A few followed the wind god, আবার গুটি কয়েক সাপোর্ট করলেন বায়ু দেবতাকে। The remaining join my side, আর বেশিরভাগটায় অবশিষ্টরা আমার দিকে থাকলেন। During such an argument the angry god involved in that they raise their weapon. Then the their preceptor, তাদের গুরু তখন, their preceptor Brihaspati pacified them with his words, O God, don't get destroyed, listen to me with love. তখন বৃহস্পতিদেব উঠে দাঁড়ালেন সভায় এবং বললেন, তোমরা কেউ ঝগড়া করো না, তোমরা শান্ত থাকো এবং আমার কথা তোমরা শোনো। Janardan, who sleep on the ocean, knows the reality about your debate. Janardan যিনি সমুদ্রে শায়িত আছেন, তিনি তোমাদের যে বিতর্ক, সেই বিতর্কের শেষ জানেন। Therefore you go quickly to the milky ocean, সেই অমৃত সমুদ্রে আমরা যাই, and fall at the feet of Purushottam, the great cosmic being, and calmly become aware of the truth from him. চলো সবাই আমরা সেই শ্রীহরি জনার্দনের কাছে যাই, এই সেই জনার্দনই আমাদেরকে শেষ উপায় বলে দিবেন। We have come to your lotus feet, O Lord, destroy our doubt. তারা সব দেবদেবীগণ দেবতাগণ মিলে চলে গেল জনার্দনের কাছে সেই ক্ষীরোদশায়ী সমুদ্রে। You are the refuge to God during distress. হে ভগবান, আপনি হচ্ছেন সবারই সেই আশ্রয়স্থল। Thus requested by God Indra, Vishnu thought for a time about plan to pacify them. তখন ভগবান বিষ্ণু তাদেরকে শান্ত করলেন। He thought these gods who had great firm belief in their coteries would not refuse faith in him. তার উপর বিশ্বাস রাখতে পারছে না। He would not be able to bring back peace among them. So he meditated on the great god Kapardi, মানে শিবা, ইন his heart. সুতরাং ভগবান বিষ্ণু শিবের ধ্যান করতে শুরু করলেন। Thus invited through meditation, Shiv appeared in their assembly. ভগবান শিব আবির্ভূত হলেন তাদের সেই অ্যাসেম্বলিতে।
আজ এই পর্যন্তই। The next day started again ত্রিপুরা রহস্য মাহাত্ম্য খন্ডন। Will know about the great tantric stories. এই বইটি এখন পর্যন্ত সংস্কৃতে আছে এবং ইংরেজিতে আছে। এটা অরিজিনাল টেক্সট থেকে আপনাদেরকে আমি মানে করে বলছি, আপনারা এটা শুনুন এবং নিজেদেরকে সমৃদ্ধ করুন। হরে কৃষ্ণ, জয় শিব শম্ভু।